একদম সকালে ঘুম থেকে উঠে চলে গেছিলাম একবার টাটকা টাটকা খেজুরের রস খেতে। কুয়াশা সকাল, পাখিদের কিসমিস, এই যেন অন্যরকম ভালো লাগা। এই বছরে প্রথমবার রস খাচ্ছি, তারপর পাউরুটি দিয়ে ভিজায় ভিজায়, তারপর সবার চোখ ফাঁকি দিয়ে রসের সাইকেল নিয়ে প্রায় পালিয়ে যাচ্ছিলাম। কিন্তু গুড মর্নিং গাইস, কোনোদিন তো আমি সকালে আলোটা ফুটতেই দেখি, কিন্তু আজকে বউ আমাকে কি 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 বউ বউ বউ, আরে ওটা ভুল ছিল, তোমরা ভাবলা কেমন আমার কপালে বউ। কালকে রাতের 10টা না বাজতে ফোন টোন অফ করে একবার তালাক মালাক দিয়ে ঘুমাই গেছিলাম। তাও কি শুধু এমনি ফোন রেখে ঘুমাই গেছিলাম? না না, এটা কোনো মতে হতে পারে না। ভোর 4টা 10-এ একটা অ্যালার্ম, ভোর 4টা 11 একটা অ্যালার্ম, এমন করতে করতে পিড়াই দিয়ে দিয়েছিলাম 150 খান অ্যালার্ম। এটাই বাস্তব, এটাই বউ না থাকার কষ্ট। বাইরে ব্যাঙ্গ কষ্ট কেউ বোঝে না, একমাত্র মোবাইল ছাড়া। তাও আবার 150 খান অ্যালার্ম দেওয়ার পরে তাও তো উঠতে পারছিলাম না, অনেক দেরি হয়ে গেছিল আস্তে আস্তে। তো আসার পথে দোকান থেকে এক প্লেট পাউরুটি আনতে কিন্তু ভুলি নাই। বাই the way, পাউরুটি আনার রহস্যটা একটু পরে দেখতে পারবা, তার আগে এটা দেখো, এদেরকে বললাম কি আমরা সামনে একটা হাই দাও। এই দাঁড়াও দাঁড়াও, কিছু করবো না আমরা। ওরা মনে করেছিল যে ওদেরকে আমরা কিডন্যাপ করে নিয়ে যাবো, এই জন্য ভয় একটা থেকে একটা দৌড় কি I am তো ফিদা। যাই গেছে, আমরা এতক্ষণ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করতেছিলাম, কারণ যাদের কাছ থেকে মূলত রস খাবো তারা আসছিল না, এখন মাত্র আসলো। ওয়াও, এই অল্প কিছুক্ষণের মধ্যে পেরে অনেকগুলো গাছই পেরে ফেলছিল। এই সময়ের অনুভূতিটা জাস্ট উপভোগ করার মতো। নিজের চোখের সামনে রস পাড়তেছে, সেটা আমি আবার হাত দিয়ে নিচ্ছি, আবার খুশির ঠেলায় মুখেও দিয়ে দিচ্ছি। তেমন কিছুই না গাইস, জাস্ট একটা তেলা পোকা। আসলে এভাবে রস খাওয়া ঠিক না। অবশ্যই এটা সেকে যতটুকু পারা যায় ততটুকু পরিষ্কার করে খাওয়া, কারণ এটা বাদে বাদুর, কাঠবিড়ালি আর অনেক জাতীয় পাখি এসে রস তো খাই, আবার যাওয়ার সময় কাজও করে যায়। যাই হোক, এই বছর আজকে রস ফার্স্ট খাবো, এখনো খাই না, তবে আগে আরো রস খাওয়ার অনেক ব্লগে আপলোড দিয়ে দিয়েছি, এই জন্য তোমরা বললে বলতে পারো যে আপনি তো আগেও খাইছেন। মানে আমি ওই যে রস খাইছিলাম, কিন্তু এই ব্লগটা আপলোড করা হয়। যাই হোক, দাঁড়ায় দাঁড়িয়ে পেরে অনেক গাছে খোলা দেখলাম, এবং কি নিজে হাতে গাছ থেকে খুললাম, এখন নিজে হাতে সেকে একবারে যে প্রিয় রসটা হয় ওইটাই খাবো, তা আবার কিন্তু শুধু শুধু না। এই যে সাথেই তো রয়েছে রস খাওয়াটা আরো মজার করার জন্য পাউরুটি নিয়ে নিছি। গাইস, পাউরুটি দিয়ে রস খেতে যে ইয়ামি লাগে, এটা তোমরা একবার না ট্রাই করলে এটা স্বাদ কখনোই বুঝতে পারবে না। আমি তো পাউরুটি দিয়ে খেয়ে যাচ্ছিলাম, খেয়ে যাচ্ছিলাম। বাই the way, আমি একা খেলে তো আর হবে না, আমি যে আবার মানবিক মানুষ এটা বললে তো আবার চলবে না। তাই পিসি টিসি ঘুরে ঘুরে যা ছিল সবাইকে এক চুমুক করে খাওয়াই। এখন দেখছি আমাদের রসালা চাচা নিজে কষ্ট করে রস ঢালছে ঢাল। ওই যে আগেই বললাম মানবিক, তাই একটু হাতে পিতে সবাই মিলে ভরে দিলাম, আর অন্য কিছু ভরে নাই, সামান্য রস ভরলাম। এখন ভাবছি চাচা সাইকেলটা বাড়িতে দিয়ে আসি, তাই কি এক ঢাম রস লোড দিয়ে চলতে শুরু করলাম। ডাইন হো ডাইন হো। ভাইরে ভাই, সাইকেলের ওই পাশে রসের জন্য এত এত ভারী হয়েছে, এটাকে কোনো মতেই কন্ট্রোল করা যাচ্ছিল না। তাই আমি অনেক কষ্ট মষ্ট করে অনেকক্ষণ পরে কন্ট্রোল করতে পারলাম। পেছন থেকে সবাই মনে করছে আমি কি রসটা নিয়ে চলেই যাই, মানে মনে করবি না কেন আমি কোনো দিকে না থাকি, সোজা সাইকেলটা নিয়ে ছুটতে শুরু করেছিলাম। কিন্তু ওরা তো জানেন আমি কত মানবিক, কত আল্লাহ একটা মানুষ। তাই সাইকেলটা ফিরিয়ে দিয়ে যাওয়ার পথে দেখি একবার রস এক ড্রাম নিয়ে যাচ্ছে, এখন অনেকগুলো ভার রস ভর্তি করা রয়ে গেছে।